বিষয়ে আমি ভাঙড়েই প্রোগ্রাম করে উত্তর দেবো। এর বিষয়ে আমি কি করছি না করেছি, কি হয়েছে না হয়েছে অবশ্যই উত্তর দেবো। কিন্তু একজন প্রশ্ন করেছেন, একটা ছোট্ট কথা বলি, মমতা 10,000 মা আশা দিয়েছে, পূর্বায় রেল হয়েছে, উন্নয়ন পরিষদে কী বলে অর্জুন পর্যটন কেন্দ্র করেছে, ডবল ডবল চাকরি হয়েছে, কেউ বলেছিল সার্টিফিকেট ছিঁড়ে দেবো যদি নওশাদ যেতে ছিঁড়েছে, বলুন। ওদের তো 1 লক্ষটা প্রমাণ দেবো, আমার একটা কথা সমালোচনা হচ্ছে, তাই তো? এর উত্তর ভাঙড়বাসীর কাছেই দেবো, দিয়ে ভাঙড়বাসীকেই বলবো, যদি এরপরও তোমার মনে হয় যে এইটা আব্বাস সিদ্দিকী অন্যায় করেছে, আমি যেমন এসে বলেছিলাম নওশাদকে জিতান, আপনারা আমার কথা জিতিয়েছেন, এবারে আর বলবো না জিতান, আপনাদের ভালো লাগলে জিতাবেন, না ভালো লাগলে হারিয়ে দেবেন, অসুবিধে নেই। নওশাদ হেরে গেলে আমার কোনো অসুবিধে নেই, আমি ওপেন বলছি আব্বাস সিদ্দিকী, কোনো অসুবিধে নেই। কিন্তু মানুষকে বুঝতে হবে, আজকে এসআইআর নিয়ে সব দলের লোক মিটিং করছে, ওর মধ্যে মুসলমানদের হয়ে কে আছে? আমি চ্যালেঞ্জ টুগের ধর্মগুরু হিসাবে বলছি, পীরজাদা আমাদের কে আছে? মমতা আমাদের নয়, বিজেপি আমাদের নয়, কেউ আমাদের ওর মধ্যে নেই। যে আমাদের বিষয়ে কি কথা হচ্ছে ওর মধ্যে আমরা জানি না। যদি নওশাদ 10-12টা পেত, একটা যদি সিম্বলওয়ালা পার্টি হতো, তাহলে কিন্তু আজকে ঢুকতে পেত। আর নওশাদ এমন একটা ছেলে, সর্বধর্মের হয়ে কথা বলছে, কিন্তু ও এতটুকু মনে রাখবেন, হজ হাউস থেকে মদের বোতলটাও বার করেছে। তাহলে জাতির ওপরে ক্ষতি হোক এটা কিন্তু নওশাদ চাই না। তাহলে আমাদের কে আছে বলে আমি তো প্রশ্ন করতেই পারি, একজন মুসলমান হিসেবে জানতে পারি, তাহলে আমার বিরুদ্ধে ওখানে কী কাটিলাড়া হচ্ছে, কি করা হচ্ছে, আমি তো কিছুই জানি না। তাহলে সেই জায়গায় আজকে নওশাদকে ভাঙড়ের মানুষ জিতিয়েছিল বলে হজ হাউসের অপবিত্রতা পবিত্র হয়েছে, নওশাদকে জিতেছিল বলে নদিয়ায় মুর্শিদাবাদের লোক ভাঙড়ের এমএলএকে ডাকছে, ভাঙড়বাসী ধন্য তোমরা, তোমরা আসো ভাঙড়ের এমএলএ। নওশাদ সিদ্দিকী যেতেছিল বলে এক সপ্তাহের মধ্যে গোরক্ষা বাহিনী যে মেরেছিল ওই কি বলে বাঁকুড়াতে, দুর্গাপুরে, তাদের ক্যাশ করলো, কিন্তু পরে ছেড়ে দিল। সেটা ওই তো আমাদের আইন ব্যবস্থাকে আমাদের রাজ্য সরকার হাতের মধ্যে পুটে রেখে দিয়েছে। নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছিল বলে তামান্নার মায়ের পাশে দাঁড়িয়ে, আজকে তিলোত্তমার মায়ের পাশে দাঁড়াচ্ছে। নওশাদ সিদ্দিকী জিতেছিল বলে ওয়াকাফ সম্পত্তির হয়ে কেস করেছে নওশাদ সিদ্দিকী, রাজ্য সরকার কেস করেনি। রাজ্য সরকার প্রতারণা করেছে আমাদের সঙ্গে, চিটিংবাজি করেছে, আমাদের সঙ্গে ধোকা দিয়েছে, বলেছিল বিজেপিকে রুখতে আমাকে ভোট দাও। আজকে অর্জুন সিং এত বড় কথা বলছে ইসলামে নাকি রেপ করা পাপ নেই, তাকে পর্যন্ত ধরছেন না। কতদিন আগে বলেছিল যে এতে দাঁড়িয়ে কি বলে, আমার চিন্তা করুনি, বিজেপিকে রুখবো আমি, তোমরা সব কিছু আমার ওপরে ছেড়ে দাও। রেডোরও বলেছিল। আজকে যখন এসআইআর হচ্ছে এখন কি বলছে, ঘেরাও হবে, ধরতে হবে, বেঁধে ফেলতে হবে। কেন আপনি তো বলেছেন আমি বেঁচে থাকতে থেকে হতে দেবো না, তাহলে মরে গেছেন নাকি আপনি?
তাহলে এই যে প্রতারণা এই জাতির সঙ্গে করেছে, এই প্রতারণার থেকে নওশাদ সিদ্দিকী মানুষকে বাঁচাবার জন্য সত্যটাকে খুলে দেয়। যখন খুলে দেয়, নতুন প্রজন্ম, মা বোন বাপ ভাই, তারা বুঝছে, তারা নতুন করে নওশাদের পিছনে জড় সমুদ্র যাচ্ছে। নওশাদ তো একটা এমএলএ, ওর ওপর অত রাগ কেন? অতগুলো থানা করলো কেন? অত কেস কেন? একটা 3000-এর ওপরে ছেলেকে অকাবলে আন্দোলন করার জন্য কেস দিল। কই শুভেন্দু তো এত বড় বড় কথা বলছে, চোরেদের রানী, তারপরে কি বলে রোহিঙ্গাদের খালা, কার ফুপু, কার নানি, কত কি বলছে, কই ওর নামে একটা কেস হয়েছে? তার মানে কি চা খাওয়াবার সময় শুভেন্দুকে ডাকো, চা খাওয়াতে হবে আমার ভাইকে। কেন? শুভেন্দু বলে দেবে দিদি ঠিক লাইনে আছে, ওই দিক তো অমিত শাহ মোদি বলবে বাংলায় দিদি থাক। আরে বাংলায় মমতাকে বিজেপি বাঁচিয়ে রেখেছে, চ্যালেঞ্জের সাথে বলছি, না হয় বাঙালিদের বিরুদ্ধে কখনো বিজেপি কথা বলে? অতএব এটা আমার কম, আমার সমাজ এবং পিছিয়ে পড়া মানুষ আজকে এসসি এসটি ওবিসি নওশাদের পিছনে ছুটছে, মানে পিছনে বলতে ওকে আপন করে নিচ্ছে, দাদার মতো, সন্তানের মতো। আমি তো দেখছিলাম কোথাকারের ছবি জানি না, ও নাকি কি মুড়ি আর কি চপ খাচ্ছিল। আমি ওকে বলেছিলাম মুখরোচক খাস কেন? ও মুখরোচকই সবসময় খায়। ও তো ক্ষতি হবে রে, ফল টল খাবি, জুস টুস খাবি, অনেক লড়াই করতে হবে, অনেক কটা গুন্ডা, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, তুই মুড়ি কি আর কি খাচ্ছে? তো একজন অমুসলিম মা এসে ওর মাথায় হাত দিচ্ছে, বলছে একটা আগে আপনি একটা নেন, লিভার পরে সেই মা বলছে তোমাকে আমি ভোট দেবোই, জিতাবো। তো এইটা তো দেখে মমতার মাথায় বাজ পড়ছে। আর ওই যে মোদি বলছে কি করছিস রে তুই, মোল্লা দেখা সাইজ করতে পারিস না। আর এদিকে অমুসলিমরা তো নষ্ট চলে গেল, তো ওকে হারাবার জন্য উঠে পড়ে লেগেছে। এবার ভাঙড়ের মানুষ যদি মনে করে যে আব্বাস সিদ্দিকী একটা হসপিটাল করে দেবে বলেছিল, করে দেয়নি, কেন করতে পারিনি, কি হয়েছে কি, এখন বেশি বললে অসুবিধা আছে, সেই জায়গায় যে আমি বলবো সেটি ভাঙড়ের মানুষ শুনে বলে যে না, এরপরে ওর সাথে ভোট দেওয়া দরকার নেই, দেবে না। আর যদি মনে হয় দেওয়া দরকার দেবে, তা বলে এটা বলবো না যদি ভোট না দাও ভাব জিসিবিতে ঘর ভেঙে দেবো, ইফতারে লাথি মারবো, এটা বলবো না। ভালোবাসাই বলেছি, হ্যাঁ অবশ্যই উচিত ভাঙড়ে একটা হসপিটাল হওয়া ছিল না, সরকার করেনি, আমি করার চিন্তা ভাবনা নিয়েছি। কথা বুঝে আসছে? এবারে এতদিনে কেন হলো না একটা প্রশ্ন তো, সেটা তখন উত্তর দেবো, কেন দেবো না, আমার সেই টার্গেট আছে, আমি সব শুনেছি দেখেছি।
ভাইজান, ভাঙড়ের একসময় তৃণমূল নেতা তার বাড়িতে এবং তার অফিসে ভাঙচুর হচ্ছে। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছে যে আমাদের কি তৃণমূল করাটা অন্যায় হয়েছে? ভাঙড়ে কি শান্তি ফিরবে না? ভাঙড়ের মানুষের কি বাক স্বাধীনতা থাকবে না? ভাঙড়ের তৃণমূলের নেতাই দাবি করছে মমতা ব্যানার্জি, কি বলবেন?
ভাঙড়ে টিএমসি পার্টি ভেঙেছে, পার্টি অফিস ভেঙে দিয়েছে ভাঙড়ে, আর ভেঙেছে টিএমসি লোকেরাই।
তৃণমূলের লোকেরা।
ও, এই তো
কাইজার আহমেদের অফিস ভাঙচুর করেছে এবং কাইজার আহমেদ বলছে আমি দিদির কাছে অ্যাপিল করতে চাই অন ক্যামেরায়, ভাঙড়ের মানুষের কি গণতন্ত্র থাকবে না? আমরা তাহলে দলটা করা কি অপরাধ করেছি?
অবশ্যই আমি একটা কথা এই বিষয়ে বলতে পারি, অপরাধ কি অপরাধ নয় সেটা তারা ভালো বুঝবে, কিন্তু এতটুকু বুঝি যে যত তোলা তুলে দিতে পারবে আর টাকা তুলে দিতে পারবে টিএমসিতে তার জায়গা ভালো হবে, যে তুলতে পারবে না তার জায়গা হবে না। এইটা আমি ভালো বুঝি ভাই। এর চেয়ে বেশি অপরাধ কি অপরাধ নয় সে তারা ভালো জানে।